আচ্ছা, ইহুদিরাও পর্দা করে, এটা যদি আপনাকে বলি আপনি কি বিশ্বাস করবেন? বা হারেদি ইহুদিরাই ইসরায়েল রাষ্ট্রকে ভেঙে ফেলতে চান বা ধসিয়ে দিতে চান, এটা যদি আপনাকে বলা হয় আপনি কখনো বিশ্বাস করবেন? হ্যাঁ, হারেদি ইহুদিরা ইসরায়েল রাষ্ট্রকে ভেঙে গুড়িয়ে দিতে চান, কিন্তু কেন? দর্শক, ইহুদি হয়েও ইসরায়েলি থেকেও কেন এই ইসরায়েল রাষ্ট্রকেই ভেঙে দিতে চায় এই ইহুদিরা? এর পেছনে রয়েছে বিশাল এক রহস্য। কারা এই হারেদি ইহুদি আর কেনই বা তারা এই ইসরায়েল রাষ্ট্রকে ভাঙতে চায়? চলুন তার বিস্তারিত জানবো এই ভিডিওতে। আপনার কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, হারেদি ইসরায়েলের ইহুদি সমাজের এক রহস্যময় ও পুরাতন অধ্যায়। এরা আলট্রা অর্থোডক্স ইহুদি হিসেবেই বেশি পরিচিত। অন্য ইহুদিদের তুলনায় তাদের জীবনধারা, পোশাক এবং বিশ্বাসে রয়েছে স্পষ্ট পার্থক্য। নারী হোক বা পুরুষ, হারেদি সমাজের প্রত্যেকেই ধর্মীয় অনুশাসনের কঠোর অনুসারী। নারীরা ঢিলে ঢালা পোশাক পরেন এবং পর্দাও করেন। অন্যদিকে পুরুষেরা গা ঢাকা কালো আলখেল্লা এবং মাথায় কিপ্পা পরে চলাফেরা করেন। তবে কিপ্পা শুধু পোশাকই নয়, এটি তাওরাতের একটি আদেশের বাস্তব অনুসরণ। প্রার্থনার সময় মাথা ঢেকে রাখার নির্দেশ তাদের। কিন্তু হারেদি সমাজে এটি কেবল নামাজের সময় সীমাবদ্ধ নয়, তারা সর্বক্ষণ কিপ্পা পরে থাকেন। আরেকটি লক্ষণীয় বৈশিষ্ট্য হল পুরুষদের কানের পাশের লম্বা চুলের কোঁকড়ানো রেখা, যেটিকে তারা তাওরাত থেকে উৎসারিত একটি বিধান বলে মানেন। তেলআবিবের কাছের শহর বেনিব্রাক, বেত শেমেশ এবং নেটানিয়ার মতো এলাকাগুলোতে হারেদিদের উল্লেখযোগ্য বসবাস রয়েছে। তবে হারেদিদের সবচেয়ে বিশেষত্বপূর্ণ দিক হল তাদের রাজনৈতিক অবস্থান। তারা ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকেই অবৈধ মনে করে। জাতীয়তাবাদকে প্রত্যাখ্যান করে তারা মনে করে তাওরাত অনুযায়ী ইহুদি জাতির পক্ষে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা তখনই বৈধ হবে যখন মসিহ আগমন করবেন। তাদের মতে আধুনিক ইসরায়েল রাষ্ট্র পশ্চিমা শক্তির সমর্থনে গঠিত একটি রাজনৈতিক প্রকল্প, যা তাওরাতের স্পষ্ট আদেশের পরিপন্থী। হারেদিদের দৃষ্টিতে ইসরায়েল রাষ্ট্র গঠন ইহুদি জাতির জন্য এক বিপর্যয় এবং এটি ফিলিস্তিনিদের ভূমি দখল করে অন্যায়ভাবে হত্যা ও নিপীড়নের মাধ্যমে চলমান। তারা দেশ বিদেশে ফিলিস্তিনিদের সমর্থনে আন্দোলন করে এবং প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়। এই বিরোধিতার মূল কারণ জুডাইজম ও জায়োনিজমের মৌলিক পার্থক্যে। হারেদি ইহুদিরা মনে করে জায়োনিজম ইহুদি ধর্মের প্রকৃত ব্যাখ্যার পরিপন্থী। জায়োনিজমকে তারা ইহুদি ধর্মকে বিকৃত করার ষড়যন্ত্র মনে করে, যা পবিত্র তাওরাতের সম্মান ক্ষুণ্ণ করছে। এই গোষ্ঠীর আরেকটি বিস্ময়কর দিক হল তাদের আধুনিক জীবনযাত্রা বর্জন। তারা স্মার্টফোন, ইন্টারনেট এবং টেলিভিশনকে পাপের উৎস মনে করে। তাদের শিক্ষা, জীবনযাপন, এমনকি বাজার ও যাতায়াত ব্যবস্থা সবকিছুতেই ধর্মই প্রধান নিয়ন্ত্রক। ইসরায়েলের বাহিরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপের নানা দেশেও হারেদি ইহুদিদের একটি বড় সম্প্রদায় রয়েছে। বর্তমানে ইসরায়েলে এদের জনসংখ্যা প্রায় 14% এবং এই সংখ্যা দ্রুত গতিতে বাড়ছে।